নমঃ বিষ্ণুপাদায় Krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন আমরা অধ্যয়ন করব সেপ্টেম্বর দু হাজার চব্বিশের ভগবৎ দর্শন। তার প্রথম পেজ আপনারা দেখতে পাচ্ছেন, Krishna সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা Krishna তাহা নাহি মায়ার অধিকার। এই ভগবৎ দর্শন শ্রীল প্রভুপাদজি হ্যাঁ তার জীবনের প্রথম এই হরে Krishna আন্দোলনের মাসিক পত্রিকা চালু করেছিলেন। আজও সেই ভগবৎ দর্শন পত্রিকা চলছে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, ইসকন ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদ কি জয়। সেপ্টেম্বর মাসের এই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের ভগবৎ দর্শন পত্রিকা থেকে আমরা অধ্যয়ন করব। এখানে আমরা জানব কেন তাদের অদ্ভুত লাগে টপিকের ওপরে, ভয়ঙ্কর জীবন থেকে ভক্তি জীবন, নেতৃবৃন্দের জন্য ভগবত গীতার শিক্ষা। হ্যাঁ, এছাড়া এর মধ্যে আছে শ্রী রাধারানীর জন্ম রহস্য, আসন্ন উৎসব রাধা অষ্টমী মহা উৎসব এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, শ্রীমতী রাধারানীর জন্মতিথি। ভগবত দর্শন আটচল্লিশতম বর্ষ, এটা সপ্তম সংখ্যা, ঋষিকেশ মাস পাঁচশো আটত্রিশ, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বিষয়সূচি, এখানে আমরা কি কি জানতে পারবো, কেন তাদের অদ্ভুত লাগে, শ্রীরাধার জন্ম রহস্য। এগারো পৃষ্ঠায় আমরা পাবো দশ শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের কয়েকটা গুরুত্বপূর্ণ শ্লোক, ভয়ঙ্কর জীবন থেকে ভক্তি জীবনে, নেতৃবৃন্দের জন্য ভগবদ গীতার শিক্ষা, শিক্ষা অষ্টকম সম্বন্ধে জানতে পারবো, সর্বপালিকা শ্রীমতী রাধারানী সম্বন্ধে জানা যাবে, কিছু প্রশ্ন উত্তর, অপ্রাকৃত Krishna প্রসাদ সম্বন্ধে পাবো, ইস্কন সমাচার, ইস্কনে কোথায় কি হচ্ছে, ছোটদের আসর আর ভক্তি কবিতা। ভগবত দর্শন আমাদের উদ্দেশ্য বলে লিখছেন, সকল মানুষকে মোহ থেকে বাস্তবতা, জড় থেকে চিন্ময়তা, অনিত্য থেকে নিত্যতার পার্থক্য নির্ণয়ে সহায়তা করা, জড়বাদীদের দোষগুলো উন্মুক্ত করা, বৈদিক পদ্ধতিতে পারমার্থিক জীবনের পথ নির্দেশ করা, বৈদিক সংস্কৃতির সংরক্ষণ এবং প্রচার করা, শ্রীচৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে ভগবানের পবিত্র নাম কীর্তন করা, সকল জীবকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা স্মরণ করানো ও তার সেবা করতে সাহায্য করা। সম্পাদকীয় কলমে আমরা পাচ্ছি আমাদের পছন্দ আমাদের গন্তব্য নির্ধারণ করে। সম্পাদক লিখছেন, প্রত্যেক সমস্যার সর্বদাই দুটো সমাধান থাকে। একটা সমাধান হলো যা আমাদের সমস্যাকে স্থায়ীভাবে সমাধান করে এবং অপরটা আমাদের সমস্যার সমাধান রয়েছে হয়েছে এই ধারণা দেয়। তাহলে কি প্রত্যেক সমস্যার সর্বদা দুটো সমাধান থাকে। একটা সমাধান হলো যা আমাদের সমস্যাকে স্থায়ীভাবে সমাধান করে এবং অপরটি আমাদের সমস্যার সমাধান হয়েছে এই ধারণা দেয়। উদাহরণস্বরূপ বলা যায়, মহাভারত যুদ্ধের পূর্বে দুর্যোধন বিদুরকে অত্যন্ত অপমান করেছিলেন এবং বিদুরের প্রতিক্রিয়া দেওয়ার সুযোগ ছিল, কিন্তু বিদুর ক্রোধ প্রদর্শনের পন্থা গ্রহণ করেননি। অনৈতিক দুরাচারী দুর্যোধনকে প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে বিদুর তার মন্ত্রিত্ব ত্যাগ করে পরম সত্যের সন্ধানে রাজপ্রাসাদ ত্যাগ করেছিলেন। তিনি তীর্থ ভ্রমণে গেছিলেন, তিনি বহু তীর্থস্থানে ভ্রমণ করেছিলেন এবং বহু সাধু যথা উদ্ধব এবং মৈত্রেয় ঋষির সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। অপর একটি উদাহরণ হলো বিভীষণ। তাহলে একটা উদাহরণ বিদুরের আমরা দেখলাম, আর একটা বিভীষণ, যিনি ভগবান শ্রী রামচন্দ্রের আশ্রয় গ্রহণ করেছিলেন। পক্ষান্তরে দেখা যায় যে যখন কর্ণ তার জীবনের প্রতিকূল অবস্থায় ছিল তখন তার প্রতিক্রিয়া ছিল ভয়ঙ্কর। তাহলে আমরা দেখলাম প্রতিকূল অবস্থায় বিদুর সাধুদের আশ্রয় নিয়েছে, তীর্থে তীর্থে ভ্রমণ করেছে। আবার দেখেছি বিভীষণ প্রতিকূল অবস্থাতে ভগবান শ্রী রামচন্দ্রের আশ্রয় নিয়েছে। অন্যদিকে দেখা যায় কর্ণ তার জীবনের প্রতিকূল অবস্থায় যখন ছিল তখন তার প্রতিক্রিয়া ভয়ঙ্কর ছিল। সে তার দুর্দশার জন্য সকলকে দোষারোপ করতে শুরু করে এবং পরিশেষে পাপিষ্ঠ দুর্যোধনের সঙ্গ গ্রহণ করে। তো কর্ণ প্রাথমিক অবস্থায় মনে করেছিল যে দুর্যোধনের সঙ্গ করার ফলে তার দুর্দশার নিরসন হবে, কিন্তু প্রকৃতপক্ষে তার দুর্দশা বর্ধিত হয়েছিল। ভগবানের আশ্রয় গ্রহণ করার ফলে বিদুর এবং বিভীষণের জীবনের সকল দুঃখের নিরসন হয়েছিল, কিন্তু কর্ণ সর্বদাই এক দুশ্চিন্তা এবং ভয়ের সঙ্গে জীবনযাপন করত এবং পরিশেষে এক গৌরবহীন মৃত্যু লাভ করে করেন, কারণ সে ভগবানের আশ্রয় ত্যাগ করে দুর্যোধনের আশ্রয় গ্রহণ করেছিল।
তো আমরা বিদুর, বিভীষণ, অন্যদিকে কর্ণের উদাহরণ থেকে আমরা বুঝলাম যে প্রতিকূল পরিস্থিতি জীবনে আসলে সৎসঙ্গে যাওয়া শ্রেষ্ঠ। প্রতিকূল পরিস্থিতিকে নিরসনের জন্য অসৎসঙ্গে যাওয়াটা শ্রেষ্ঠ নয়। প্রথমে সেটা অমৃত বলে মনে হলেও পরে সেটা ভয়ঙ্কর হয়ে ওঠে, যেমন কর্ণের জীবনে হয়েছে। বিদুর, বিভীষণ ও কর্ণের প্রত্যেকের নিকট পছন্দের সুযোগ ছিল। তাদের ব্যক্তিগত জীবনে তাদের পছন্দটি প্রভাব বিস্তার করেছিল। জীবন আমাদের বহু রকমের সুযোগ দেয়। আমাদের পরিস্থিতির প্রতিক্রিয়ার উপর আমাদের গন্তব্য নির্ধারিত হয়। আমরা Krishna ভাবনাময় হতে পারি বা কৃষ্ণের বিরুদ্ধ আচরণ করতে পারি। আমরা আমাদের পন্থা নির্ধারণের জন্য স্বাধীন এবং সেই পন্থা নির্ধারণের ভিত্তিতে আমাদের গন্তব্য নির্ধারিত হয়। কোন পন্থা নির্ধারণ করব সেই ব্যাপারে আমরা স্বাধীন এবং যে পন্থা নির্ধারণ করব সেই অনুযায়ী আমাদের গন্তব্য নির্ধারিত হয়ে যাবে। এখন যদি আমরা ইতিহাস দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কেউ যদি শাস্ত্র বিরুদ্ধ কর্ম সম্পাদন করেছে তাহলে সে সর্বদাই দুর্দশাগ্রস্ত থেকেছে। কিন্তু যিনি পরমেশ্বর ভগবানের আশ্রয় গ্রহণ করেছেন তিনি কখনোই দুর্দশাগ্রস্ত হননি। প্রাথমিক অবস্থায় এটা মনে হতে পারে যে ধার্মিক ব্যক্তি দুর্দশাগ্রস্ত হয়, কিন্তু পরিশেষে তারা সর্বদাই তাদের জীবনে বিজয়ী হন। দৃষ্টান্ত স্বরূপ পাণ্ডবেরা বহু কষ্টের সম্মুখীন হয়েছে, কিন্তু তাদের কষ্টের জন্য কখনোই কাউকে দোষারোপ করেননি। এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা সর্বদাই শ্রীকৃষ্ণের আশ্রয়েই ছিলেন। আমরা দেখেছি যে শ্রীকৃষ্ণ সর্বদাই তাদের রক্ষা করেছেন। তাদের তথাকথিত দুঃখের সময়েও শ্রীকৃষ্ণ তার করুণা তাদের উপর বর্ষণ করেছেন। তাই তারা প্রকৃতপক্ষে কখনো কষ্ট ভোগ করেননি। পরমানন্দের উৎস শ্রীকৃষ্ণ যখন কারো সঙ্গে থাকেন তখন কিভাবে কারো জীবনে দুঃখ আসতে পারে? এবং পরিশেষে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের দ্বারা দুর্যোধন এবং কর্ণের নেতৃত্বে অধার্মিক কৌরবদের কবল থেকে পৃথিবীকে মুক্ত করেছিলেন। আমরা যদি শ্রীকৃষ্ণের অভিমুখে এক পা বাড়াই তাহলে শ্রীকৃষ্ণের প্রতি শরণাগতি সর্বদাই গৌরবান্বিত করে। যারা তার শরণাগত হন শ্রীকৃষ্ণ তাদের ব্যক্তিগতভাবে যত্ন নেন এবং তাদের জীবন গৌরবান্বিত করেন। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার চার এগারো শ্লোকে এটা নিশ্চিত করেছেন, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেইভাবেই পুরস্কৃত করি।
সুতরাং আমাদের জীবনে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে আমাদের আত্মদর্শন করা উচিত এবং দেখা উচিত যে আমরা কোন দিশায় পরিচালিত হচ্ছি। আমরা আমরা কি শ্রীকৃষ্ণের ঘনিষ্ঠ হচ্ছি নাকি Krishna থেকে দূরে চলে যাচ্ছি? আমাদের পছন্দ আমাদের ভবিষ্যৎ নির্ধারিত করবে।